পশ্চিমবঙ্গে এসআইআর লাগু করা হয়ে গেছে। আজ আসানসোলের রবীন্দ্র ভবনে এই অঞ্চলের ব্লক লেভেল এজেন্টদের প্রশিক্ষণের
বিএলওদের কাজ করা উচিত, কিভাবে বিএলওদের সহায়তা করা উচিত, তার জন্য আমরা এখানে এসেছিলাম। এবং আমি যে এলাকায় কাজ করি 31 নম্বর ওয়ার্ডে, সেখানে রেল কোয়ার্টার অধ্যুষিত এলাকা, এবং এটা সমস্ত রেল কোয়ার্টার এলাকা বা যে কোনো কোয়ার্টার এলাকারই সমস্যা যে প্রচুর ভোটার আগে থাকতেন এখন থাকেন না, বা এখন থাকেন আগে থাকতেন না। এটা একটা প্র্যাকটিক্যাল সমস্যা। আমরা 31 নম্বর ওয়ার্ডের আমাদের রাজনৈতিক যে দল সিপিআইএমের পক্ষ থেকে একাধিকবার বিভিন্ন জায়গায় আমরা মেল করেছি, বিভিন্ন জায়গায় আমরা সশরীরে গিয়ে কাগজপত্র দিয়ে আমরা মৃত ভোটার, শিফটেড ভোটার তাদের তালিকা দিয়ে এসেছি একাধিকবার, এবং তারা বলেছেন, তারা পাঠিয়েও ছিলেন লোক যে দেখার জন্য, কিন্তু আমাদের দেখা গেছে সেই মৃত ভোটার, সেই শিফটেড ভোটারের নাম ভোটার লিস্টে তালিকায় থেকে গেছে। আমাদের প্রশ্ন হলো যে প্রত্যেকটা এলাকা বা প্রত্যেকটা বুথের বিএলও যেখানে কাজ করবেন তার একটা নির্দিষ্ট ম্যাপ দেওয়া হয়, বিএলওকে সেই ম্যাপের মধ্যে থেকে কাজ করতে হবে। অর্থাৎ কোনো রাজনৈতিক দল বা কারো ব্যক্তি স্বার্থে সেই বিএলওকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় যে আমি এখানে থাকি কিন্তু আমার নামটা আমার আগে যেখানে ছিল সেখানেই থাকতে হবে, এই রকম বাধ্য করা যাবে না। আমরা
আজ তো আপনারা এসডিও সাহেবের কাছে আপনারা আপনাদের অভিযোগ দায় করতে শোনাচ্ছিলেন, তাতে কি কিছুটা সমস্যার সমাধান হয়েছে কি?
গোল গোল উত্তর পেয়েছি, সমস্ত প্রশ্নের উত্তর মতো এটাও গোল গোল উত্তর পেয়েছি। ড্রাফট লিস্টে নাম থাকবে, ক্লেম। তো এটা যদি এসডিও বা প্রশাসনের তরফ থেকে তাদের যদি সদিচ্ছা থাকতো, যখন আমরা নাম বাদ দেওয়ার তালিকা দিয়েছিলাম আগে, তখনই বাদ দিতে পারতেন। এসআইআর এর নামে আবার একটা কাজ তারা একটা আমাদের
ব্যবস্থা করা হয়। এ বিষয়ে আসানসোল মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন যে আজ ব্লক লেভেল এজেন্টদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এখানে বিভিন্ন দলের ব্লক লেভেল এজেন্টরা উপস্থিত ছিলেন।
চলবে এসআইআর এর কাজকর্মের, সেটাই বোঝানো হয়েছে এবং প্রচুর মানুষ মানে বিএলএ 2 বা অন্যান্য ব্যক্তিরাও এখানে প্রশ্ন রেখেছেন এবং যথাযথভাবে এখানে আসানসোল নর্থের যিনি ইআরও এসডিও সাহেব উনি তার সম্পূর্ণভাবে ব্যাখ্যা দিয়েছেন। এবং সর্বোপরি একটা কথা, আজকে এখানে প্রশিক্ষণ শেষ হওয়ার পর সেইখানের পর অনেকেই আমার সঙ্গে আলোচনা করেছেন। আজকে তো এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে খুব সরলভাবে এসআইআর প্রক্রিয়া নির্বাচন কমিশন রেখেছে, কিন্তু মিডিয়াতে বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থসিদ্ধির জন্য যেইভাবে ব্যাখ্যা করছেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। কিন্তু এই ধরনের প্রশিক্ষণে যারা আসছেন বিএলএ 2 হিসাবে এখানে ট্রেনিংয়ে, তারা সব বিভ্রান্ত দূর হচ্ছে এবং আশা করি পশ্চিমবঙ্গে এসআইআর কাজকর্ম।
তাদেরকে এসআইআর কিভাবে করা হবে এবং কিভাবে ফর্ম ভরতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এরই সাথে তার অফিসে ব্লক লেভেল অফিসারদের প্রশিক্ষণ চলছে এবং তার বিশ্বাস যে ব্লক লেভেল অফিসার
এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে যারা সাধারণ মানুষ, তাদের মনে অনেক ইয়ে আছে, তারা যেন সঠিকভাবে মানে যে এই প্রক্রিয়া যাতে আসে সেই প্রক্রিয়া যাতে তাদের নাম এবং তারা যাতে বৈধভাবে তাদের নাম থাকতে পারে সেটা আমাদের দেখা যায়।
আপনার অফিসেও তো দেখা গেল যে বিএলও ট্রেনিং চলছে কি?
বিএলওদের।
বিএলওদের ট্রেনিং চলছে। বিএলও এবং বিএলএ দুটো হচ্ছে যে মানে আমাদের ইলেকশন মেশিনারির দুই পার্ট, দুজনেই একে অপরের পরিপূরক, যাতে একসঙ্গে কাজ করেন, সেই জন্য বিএলওদেরও ট্রেনিং হয়েছে, বিএলওদেরও ট্রেনিং হয়েছে।
স্যার, এই যে মিটিংগুলোতে মানুষের কতটা সাড়া পাচ্ছেন আপনারা? এই দেখা যাচ্ছে যে মিটিং করলেন বিএলএদিকে নিয়ে।
বিএলওরা সবাই এসছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং তাদের মনে যারা যারা কোশ্চেন ছিল এবং সাধারণ মানুষের মনে যা কোশ্চেন আছে তাদের মাধ্যম দিয়েও তাদের কোশ্চেন যেগুলো আসছে সেগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের 4 তারিখ থেকে প্রক্রিয়াটি শুরু হচ্ছে। আশা করা যায় যে আমাদের মানে সাধারণ মানুষ যাতে নিজেদের নাম ঠিকঠাকভাবে রাখতে পারেন সেটা আমাদের দেখতে এবং তার জন্য আমাদের যে
আচ্ছা, এই যে ফর্ম নিয়ে।
এবং ব্লক লেভেল এজেন্ট এই দুই এর সংমিশ্রণে এসআইআর সুষ্ঠুভাবে এই অঞ্চলে সম্পন্ন করা সম্ভব হবে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।